হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে। সোমবার দিন শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি কিভাবে দিনটি কাটালাম তোমাদের সাথে আজকে সেটি শেয়ার করে নেব। ঘুম থেকে উঠে আমার গিগি জয়ী তাদেরকে একটু আদর করা আমার প্রতিদিনের একটি কাজ। ঘুম থেকে উঠে তাদেরকে একটু আদর করলাম। গিগিকে দেখতেই পাচ্ছ যে সে আমার আজকে কোলে এসে বসেছে, তাকে আদর করব, তাকে একটু টিফিন খাইয়ে দিয়ে তারপরে আমি চলে যাব স্নানে। তো এদেরকে নিয়ে আমার প্রায় ঘন্টাখানেক কেটে গেল। গিগি তো কোল থেকে নামতেই চায় না, আর আমাকে দেখা মাত্রই সে আমার কোলে এসে বসে যায়। তারপরে জয়ী একটা খেলনা মুখে ধরেছে, দেখো মুখ থেকে কিছুতেই খেলনাটা ফেলতে চাইছে না। আর জয়ীরও কিন্তু গিগিরও বায়না যে আমি সেই খেলনাটি নেব, আর জয়ী কিন্তু কিছুতেই ছাড়বে না। গিগি আমার কোল থেকে নামতে চায় না, বারবার করে ওকে নামিয়ে দিচ্ছি, আবার কোলে এসে বসে। এবার জয়ী গিগি দুজনে মিলে খেলনা নিয়ে টানাটানি শুরু করলো, দেখা যাক কে জেতে। এবার জয়ী যেই খেলনাটা নিয়েছে সেটা গিগিরও চাই। দুজনে মিলে টানাটানি করে শেষ পর্যন্ত জয়ী খেলনাটি কিন্তু তাকে দেবে না, আর গিগি সেটি নেবেই। তো দেখতেই পাচ্ছ দুজনের মধ্যে কিন্তু কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। আমি স্নানে চলে গেলাম। স্নান থেকে এসে দুপুরে আমার পুজো পর্ব। আজকে যেহেতু সোমবার দিন, সোমবার দিন আজকে শিব পুজো করব। তো ঠাকুর ঘরে শিবের মাথায় জল ঢেলে আমি পুজোটা শুরু করব। তো সকালবেলায় আমি শুরু করে দিলাম পুজো। পুজো করে তারপরে আমি অন্যান্য কাজ করব। তো ঠাকুর ঘরে আমি নানা রকম ভোগ, ফল মূল সমস্ত কিছু কেটে তারপরে পুজো শুরু করলাম। শিবের মাথায় আমি জল দিলাম, বেলপাতা দিলাম, তারপরে ঘি মধু দই দিয়ে আমি শিবের মাথায় জল ঢেলে অভিষেক করলাম। তো আজকের দিনটা যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, খুব সুন্দর একটি দিন, এই দিনটিকে তো ছাড়া যাবেই না। শিবের মাথায় জল ঢেলে আমি আরতি শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ আমি তোমাদের সামনে আরতি করে দেখাচ্ছি। তো আমি এখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, ঘি দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আজকে আমি শিবের অভিষেক করব। তারপরে আবার সন্ধেবেলাও একবার পুজো করব। তো এখানে আমি কর্পূর জ্বালিয়ে কর্পূর দিয়েও একটু আমি আরতি করে নেব। ধুতুরা ফুল, তারপরে নানান রকম শিব পুজোতে যেগুলো ফুল লাগে, সকালে আমার হাজবেন্ড সমস্ত কিছু রেডি করে রেখেছিল, ও তুলে এনেছিল। আমাদের আরেকটি বাগান আছে, সেই বাগান থেকে বেলপাতা, বেলপাতা বেলগাছ আছে, সেখান থেকে বেল বেলপাতাও নিয়ে এসেছিল। এবার আমি কর্পূর জ্বালিয়ে আরতি করে নিলাম শিব ঠাকুরের।
সোমবার দিন, শ্রাবণ মাসের সোমবার অনেকেই করে থাকো, তো আজকে থেকেই শুরু। এবার মাসের যে কটা সোমবার পড়বে সবগুলোই আমি করব। তো আজকে থেকে আমি শুরু করলাম। এবার দুপুরে একটু রান্না বান্না করে নেব। আমি এখানে করে নিলাম সাদা আলুর তরকারি, একেবারে নিরামিষ, আর করে নেব সাদা লুচি। তো লুচির জন্য আমি ময়দাগুলো মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এবার সেগুলোকে একটু একে একে গড়ে নিলাম বলের মতো করে। তারপর সেগুলোকে আমি খুব ভালো করে বেলে নেব। বেলে নিয়ে একে একে লুচিগুলো ভেজে নেব। তোমরা শিব পুজোর দিন কে খা কে কী খাও জানি না, অনেকে ফল খেয়ে থাকে। তো আমি ফল খেয়েছিলাম পুজো করে উঠে। তারপর দুপুরবেলা করে লুচি, মিষ্টি আর এই সাদা আলুর তরকারি খেলাম। তারপরে আমাদের এক জায়গায় যাওয়ার ছিল, তো আমি রেডি হয়ে নিলাম। রেডি হয়ে বাড়ির গাড়িতে করে আমরা বেরিয়ে পড়লাম। আমার হাজব্যান্ডের বিজনেসের কাজে একটু বাইরে যাওয়ার ছিল, তো বললো তুমি বাড়িতে একা থেকে কি করবে, তুমিও চলো। সেই জন্য আমিও তার সাথে বেরিয়ে পড়লাম। আর যেহেতু একটু গ্রামের পথ, শহর থেকে অনেকটা দূরে, আর আমার এসব জায়গা ভীষণই ভালো লাগে, তাই আমি কিন্তু সুযোগটা ছাড়লাম না। আমাদের সাথে পাড়ার আরও দুইজন ছিল, তারাও গেল। যেহেতু বিজনেসের কাজে যাওয়ার জন্য বাইরের পাড়ার দুজনের যাওয়ার খুব দরকার ছিল, তারাও আমাদের সাথে গেছিলো। তারপরে চলো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি যে এই গ্রামের পরিবেশটা কতটা সুন্দর। আমাদের মালদা থেকে প্রায় অনেকটাই সময় লেগেছিলো, দুই ঘন্টার মতো। যেতে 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 রাস্তা যেন আমার শেষই হচ্ছে না, কিন্তু ভালোই লাগছিল। খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, প্রায় দেড়টা নাগাদ বেরিয়েছিলাম। তো এই যে দেখো গ্রামের পথগুলো ঠিক কতটা সুন্দর। আমি ভাবলাম বন্ধুদের সাথে আমি একটু শেয়ার করে নিই। আর এত সুন্দর মনোরম পরিবেশ, রাস্তার পাশে পুকুর, কি দারুণ দিঘি দেখো, ভীষণ সুন্দর। আমার খুব ভালোই লাগছিল। আমি ভাবছিলাম যাচ্ছি তাই বোর হয়ে যাব নাকি, তো আমার কর্তা বলল তুমি বাড়িতে থেকে একা একা কী করবে, চলো আমার সাথে ঘুরে আসবে। তাই আমি সুযোগটা ছাড়লাম না, আমিও বেরিয়ে পড়লাম ওর সাথে। এবার চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, রাস্তা তো কিছুতেই শেষ হচ্ছে না, জানি না আরও কত দূর যেতে হবে। আর আশেপাশে পরিবেশগুলো বেশ ভালোই লাগছিল, শহর থেকে বেশ অনেকটা দূর, গ্রাম্য পরিবেশ। গ্রাম্য পরিবেশ প্রত্যেকেরই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগছিল। তো চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, যেতে যেতে এই যে ধানের জমি, আশেপাশে প্রচুর ধান লাগানো আছে, আর মাঠের পর মাঠ, বিঘের পর বিঘে ধান জমি।
তারপরে রাস্তার ধারে অনেক পাট লাগানো আছে। যে পাট গাছগুলো দেখো কতটা সুন্দর। তোমরা দেখেছো কি পাট গাছ? যদি না দেখে থাকো তাহলে দেখে নাও পাট গাছগুলো। আর ধানের জমিতে বৃষ্টি হয়েছিল, তাই প্রচুর জল জমে আছে। দুই ধারেই রাস্তার দুই ধারেই গাছ। চলে এলাম বাড়িতে, এসে সন্ধেবেলা আবার জামা কাপড় ছেড়ে পরিষ্কার বস্ত্র পরে আবার সন্ধেবেলা পুজো করে নেব। যেহেতু শিব শিবরাত্রি সরি শ্রাবণ মাসের সোমবার পুজো, তো দুই বেলায় আমি পুজো করি। এবার এসে ঠাকুর ঘরে ঢুকে পড়লাম, আবার নানান রকম ফল কেটে ভোগ তৈরি করে নিয়ে আবার পুজোতে আমি বসে গেলাম। তো সন্ধেবেলা আরতি করব আবার শিব ঠাকুরের কাছে। নানা রকম ফল মূল দিয়ে আমি ঠাকুর ঘরে পুজো শুরু করেছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ।
তো বন্ধুরা দেখলে তো আজকে সারাদিন আমি কি কি করলাম। শ্রাবণ মাসের সোমবার এইভাবে আমার কেটেছিল। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।